আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আজকে খুব সুন্দর একটা জিনিস দেখাবো। হ্যাঁ, শাওন পাসনেটের আমরা ওয়েবসাইট বানাইছি, আপনারা এখান থেকে অ্যাপসগুলো খুব সহজে ডাউনলোড করতে পারবেন। এই যে এভাবে যখন আপনাদের কাছে লিঙ্ক যাবে তখন জাস্ট এটার উপর ক্লিক করবেন, আমাদের সবগুলো অ্যাপস চলে আসবে। এই যে এখান থেকে আপনার ডাউনলোড এপিকেতে টাচ করবেন, খুব দ্রুত ডাউনলোড হয়ে যাবে। হ্যাঁ, এরপর ডাউনলোড দিবেন, হয়ে যাবে। এবার ডাউনলোডগুলো থাকবে কই আপনাদের? এই যে এখানে, এই যে এখানে ডাউনলোডগুলো থাকবে, এখান থেকে আপনারা এভাবে ইনস্টল করে ফেলবেন। এছাড়াও আপনারা খুব সহজেই আপনারা গুগল থেকেও ইনস্টল আমাদের অ্যাপসগুলো নিতে পারবেন, ইনস্টল করতে পারবেন। জাস্ট কী করতে হবে, shawonvpn.com এটা লিখলেই হয়ে যাবে। দেখছেন, shawonvpn.com। আমি আবারও দেখাচ্ছি, আমি সবগুলো কেটে দিলাম। ওকে, কেটে দেওয়ার পরে জাস্ট আমরা যে কোনো একটা ব্রাউজার যাব, ধরুন আমরা অপেরা মিনিতে গেলাম, এখানে শাওন VPN লিখলে হবে, shawonvpn.com। এটা তো আপনারা যে কেউ লিখতে পারবেন। হ্যাঁ, কারণ আমাদের শাওন VPN এর লোগোর মধ্যে লেখা আছে শাওন পাসনেট, তখন shawonvpn.com লিখবেন। এই যে এভাবে আপনারা টাচ করবেন, আমাদের ওয়েবসাইটে চলে আসবে। এখান থেকে আপনারা আমাদের দেখছেন ওয়েবসাইটে চলে আসছে। এখান থেকে আপনারা আমাদের সবগুলো এপিকে ডাউনলোড করতে পারবেন খুব সহজেই, ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো, এরপরে আপনারা এখান থেকে আমাদের জয়েনে দিবেন, জয়েন আছে, অল আপডেট গ্রুপে জয়েন হতে পারবেন, সব নিউজ আপনারা এখানে পাবেন। তো আশা করি বুঝতে পারছেন, খুব সহজে আপনারা অ্যাপসগুলো ডাউনলোড করতে।